অনন্যা এবার মিঠিকে পুলিশের হাতে ধরিয়ে দিতে গেলে তখনই রেগে গিয়ে স্বর্গজিৎ বাবু অনন্যাকে বাড়ি থেকে বের করে দিল ঘাড় ধাক্কা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন এক কাকিমাকে বলতে লাগলো অনন্যাকে কিছু খাইয়ে দিতে, কিন্তু অনন্যা তখনই সব কিছু ছুঁড়ে ফেলে দেয় আর বলতে লাগলো আমি খাবো না, আমি খাবো না, কে বলেছে, আমি আমার ছেলের কাছে চলে যেতে চাই। নতুন তখন বলতে লাগলো বৌদি বৌদি আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, কি করবে আজকে প্লুটোর এই পরিণতির জন্য তো তুমি দায়ী, তুমি কেন মিথ্যে মিথ্যে মিঠিকে দায়ী করছো? মিঠির জন্য তো এই কাজটা হয়নি, প্লুটো তো মিঠিকে ভালোবাসতো। হ্যাঁ, মিঠি রিয়েক্ট করেছিল ওই দিনের কথা, কিন্তু প্লুটো মিঠির কথায় কিন্তু সুইসাইডটা করেনি। প্লুটো আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল, কারণ প্লুটো মৌকে কিছুতেই মেনে নিতে পারেনি। হ্যাঁ, মিঠির সাথে একটা সম্পর্ক ছিল, সম্পর্কটা নষ্ট হয়েছে, কিন্তু তারপরও তো তুমি বাধ্য করেছো, তুমি বাধ্য করেছো প্লুটোকে মৌকে বিয়ে করার জন্য। এ কথা বলতে অনন্যা প্রচণ্ড রেগে যায় আর নতুনকে ধাক্কা মেরে সেখান থেকে সরিয়ে দেওয়ার বলতে লাগলো, এখনো এখনো তুমি আমাকে দোষারোপ করছো, আমার ছেলেটার এমন অবস্থা, তারপরও তোমরা কিভাবে কথাগুলো বলতে পারছো, কি করে পারছো? তখন সেখানে থাকা প্রতিবেশীরা বলতে লাগলো, তোমরা কেন এভাবে ওকে কথা বলছো, ওর না সদ্য ছেলে হারিয়েছে, ওর মন মানসিকতা ভালো নেই। তখন প্লুটোর বাবা বলতে লাগলো, আমরা কি ওকে এইভাবে কথা বলতে চাইছি? ও আমাদের সাথে কিভাবে কথাবার্তা বলছে তোমরাই দেখতে পাচ্ছ না? অনন্যা তখন বলতে লাগলো, আমি এই প্লুটোকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আমার ছেলেটাকে আমি এই ছোট্ট, তখন তো তার বাবা কাছে ছিল না, এই ছোট্ট প্লুটোকে আমি কোলে পিঠে করে আমি মানুষ করেছি। আমার ছেলেটা আমার প্রাণ ছিল, আজকে আমার ছেলেটা নেই, আর আমার ছেলেটার এই পরিণতির জন্য মিঠি দায়ী, মিঠির এই অপমান সহ্য করতে না পেরে আমার ছেলেটা এই কাণ্ডটা করেছে। নতুন তখন জড়িয়ে ধরে তার বৌদিকে বলতে লাগলো, বৌদি তুমি শান্ত হও, বুঝতে পারছি তোমার দুঃখটা, আমি বুঝতে পারছি, কিন্তু তুমি এভাবে ভেঙে পড়লে তো হবে না, তোমাকেও তো বাঁচতে হবে। আজকে তুমি কিছুই খাচ্ছ না, তারপর তুমি যদি অসুস্থ হয়ে যাও তখন কি হবে, দেখতেই তো পাচ্ছ দাদা আর অবস্থাটা। তখন বলতে লাগলো, আমি চাই না বাঁচতে, আমি মরে যেতে চাই, আমি আমার ছেলের কাছে চলে যেতে চাই, আমার ছেলেকে ছাড়া আমি কি করে থাকবো, আমি এত কষ্ট করেছি, এত কিছু করেছি, সব কিছু করেছি আমি আমার ছেলের জন্য, প্লুটোর জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিয়েছি, দিনের পর দিন রাতের পর রাত আমি প্লুটোর সাথে থেকেছি, কারণ আমার ছেলেটাকে আমি বড্ড ভালোবাসি। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ বৌদি তুমি যে ভালোবাসো সেটা তো আমরা বুঝতে পারছি, তুমি ছেলেটাকে বড্ড ভালোবাসো, কিন্তু তুমি যে তোমার আর ভালোবাসার মধ্য দিয়ে ছেলেটার কি কি চাইছে সেটা বুঝতে পারোনি, তার জন্যই তো আজকে প্লুটোর এই কাণ্ডটা হয়েছে। তখন অনন্যা আবারও রেগে যায় নতুনের উপর আর বলতে লাগলো, তোমার জন্য হয়েছে, আমি তোমাকে দায়ী করব, তুমি তুমি ওই পরিবারের সাথে সম্পর্ক রেখেছো। তুমি যদি ওই পরিবারের সাথে সম্পর্ক না রাখতে তাহলে তো ওদের সাথে আমাদের মেলামেশা হতো না, ওদেরকে নেমন্তন্ন করা হতো না, ওরা এই বাড়িতে আসতো না। আজকে সব কিছুর জন্য তুমি দায়ী। তোমার কারণে আজকে আমার ছেলেটা চলে গিয়েছে। আমি তোমাকে ছাড়বো না, আমি ওই মিঠিকেও ছাড়বো না, কমলিনীকেও ছাড়বো না, আমি ওদেরকে পুলিশে দেবো। আমি বলছি আমার ছেলের মৃত্যুর জন্য মিঠি দায়ী, মিঠির অপমানের জন্য আজকে এমন হয়েছে। আর তুমি ওই পরিবারের সাথে রিলেশন রেখে গিয়েছো, এমনকি এখনও ওদের হয়ে কথা বলছো। এইভাবে আমার ছেলেটা চলে গিয়েছে, আমার বুকটা ফেটে গিয়েছে। আমার এই দুটো হাত দিয়ে আমি ছোট থেকে প্লটুকে কত কষ্টে মানুষ করেছি। বলো, তুমি বলো। নতুন তখন বলতে লাগলো, বৌদি তুমি এসব কথা কেন বলছো? বারবার তুমি ওই বাড়িটা টেনে নিয়ে আসছো। আরে ওরা কি বলেছে প্লটুকে সুইসাইড করতে? মিঠি মিঠি কি বলেছে? মিঠি তো অনেক কষ্ট পাচ্ছে, তুমি যেমন কষ্ট পাচ্ছ মিঠিও তেমন কষ্ট পাচ্ছে। তারপরে তখন প্রতিবেশীরা বলতে লাগলো, শান্ত হও অনন্যা, শান্ত হও, যা হয়েছে তাতে তো কারোর হাত নেই। তোমার ছেলেটা এমন সিদ্ধান্ত নিয়েছে, তোমার ছেলেটা তো তোমার মুখের উপর কথা বলতে পারতো। তখন এই কথাটা বলতে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, কিভাবে বলবে আমার ছেলেটা? উনি তো আমার ছেলের কি চাইছে সেটাই বুঝতে পারলো না। আমার ছেলেটা বড্ড মিঠিকে ভালোবাসতো, কিন্তু সেটা তো ও বুঝলোই না। তার উপরে ও মেয়ে মৌকে কিছু কোনোদিন ভালোবাসেনি, মৌকে বিয়ে করতে চায়নি, কিন্তু ও ওর জেদের কারণে ছেলেটা বিয়েতে রাজি হয়েছে। কিন্তু ছেলেটা হঠাৎ করে শান্ত হয়ে গেছে। আমার ছেলেটা কি করবে ও বুঝতে পারেনি, কারণ সে মায়ের মুখের উপর তো কোনো কথা বলতে পারে না, তাই সে শান্ত হয়ে গেছে। সেই জন্য সে আজকে এই কাজটা করেছে। তখন অনন্যা অনেক চিৎকার চেঁচামেচি করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, তুমিও এসব কথা বলছো, এখন তুমিও আমাকে দোষারোপ করছো। তখন এই কথা শোনার সাথে সাথে স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ করবো তো, আজকে আমার ছেলের এই পরিণতির জন্য তুমি দায়ী, তোমার কারণে আজকে আমার ছেলেটা এইভাবে চলে গিয়েছে। তুমি যদি আমার ছেলের মনটা বুঝতে তাহলে এমনটা হতো না। আমার ছেলে স্পষ্ট লিখে গিয়েছে তোমার আর মোর কারণে আমার ছেলেটা সুইসাইড করতে বাধ্য হয়েছে, কারণ তুমি আমার ছেলের মুখ মনটাই বুঝলে না, কি চাইছে ছেলে সেটাই বুঝতে পারলে না। তুমি ছেলেকে ভালোবেসেছো, কিন্তু তোমার সব কিছু চাপিয়ে দিয়েছো ওই ছেলেটার উপরে। নতুন তখন বলতে লাগলো, বৌদি তুমি শান্ত হও, প্লিজ শান্ত হও। তুমি যদি এমনটা করো তাহলে দাদার কি হবে? তোমাদেরকে তো শান্ত হতে হবে। তুমি যদি এইভাবে এখনও কান্নাকাটি করো তাহলে প্লটু কি শান্তি পাবে? প্লটু অনেক কষ্ট নিয়ে চলে গিয়েছে, ও কাঁদতে কাঁদতে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে, মুখ ফুটে কিছুই বলতে পারেনি। তার উপর তুমি এই অবস্থা করে কান্নাকাটি করলে প্লটু তো আরও শান্তি পাবে না, প্লটু শেষ হয়ে যাবে। তাই তোমাকে বলছি তুমি কিছু খাও, তুমি অন্ততপক্ষে একটু শান্ত হও, নিজেকে বোঝার চেষ্টা করো। তখন প্রচণ্ড রেগে গিয়ে অনন্যা বলতে লাগলো, তুমি আবার এই ধরনের কথাবার্তা বলছো নতুন? আমি কিন্তু এবার কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, এ বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার কারও লাগবে না। আমার ছেলে যেহেতু নেই, আমার কারোর প্রয়োজন নেই, আমি একা থাকবো, আমি আমার ছেলের কাছে চলে যাব, আমি মরে যাব।
এই বলে চিৎকার করতে থাকে পাগলের মতো করে। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, অনন্যা তোমাকে আমি বলছি, তুমি এমন করো না, তুমি কেন নতুনের সাথে এমন করছো? নতুন কি আমাদের ছেলেটাকে ভালোবাসতো না? তুমি বলো। তখন অনন্যা হাত জোর করে বলতে লাগলো, নতুন তুমি আমার ছেলেকে এনে দাও, আমি কিছুই বুঝতে চাই না, আমি আমার ছেলেকে চাই, তুমি প্লিজ আমার ছেলেকে এনে দাও। তখন পাড়া প্রতিবেশীরাও অনন্যাকে বারবার শান্ত করার চেষ্টা করে, কিন্তু অনন্যা চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, আমি আমার ছেলেকে ছাড়া থাকতে পারবো না, আমি আমার ছেলের কাছে চলে যাব। এই বলে বারবার করে বাড়ি থেকে চলে যাওয়ার চেষ্টা করে। তখন স্বর্গজিৎ বাবু প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো তুমি? তুমি এবারে ছেড়ে চলে যাবে? আরে আমি এবারে ছেড়ে চলে যাব, তোমার জন্য আমার ছেলেকে হারিয়েছি আমি, আমি এ বাড়িতে থাকবো না, আমি আগেই বলেছি আমি এই বাড়িতে থাকবো না। অনন্যা তখন বলতে লাগলো, তুমি কি বলছো, কি বলছো তুমি? তুমি এটা বলতে পারলে? তুমি আমাকে এই এই কথাটা বলতে পারলে? এই বলে স্বর্গজিৎ বাবুর পা ধরে কান্নাকাটি করতে থাকে। স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কোনোদিন না। তুমি যে কাণ্ডটা করেছো তার জন্য আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আমি যদি এই বাড়ি ছেড়ে চলে না যাই তাহলে আমি তোমার সাথে কিছুতে থাকবো না, হয় তোমাকে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে, না হলে আমি এই বাড়িতে থাকবো না। তখন নতুন বলতে লাগলো, দাদা দাদা তুমি শান্ত হও, দেখতে পাচ্ছ বৌদির অবস্থাটা কেমন, প্লিজ তোমরা এভাবে এমন করো না, তোমরা যদি এমন করো আমার প্লুটোর আত্মা শান্তি পাবে না। প্লুটো অনেক কষ্ট পেয়েছে, ছেলেটা অনেক কেঁদেছে, নিজেকে শেষ করে দিয়েছে, তোমরা যদি এখন এমন করো তাহলে তো ছেলেটা শান্ত কোনো দিন শান্তি পাবে না। অন্যদিকে দেখা যায় মিঠি শুয়ে শুয়ে কাঁদতে থাকে প্লুটোর জন্য। আর তখনই এই মিঠির মা দুধ নিয়ে এসে বলতে লাগলো, মা রে মা একটু দুধ খা। মিঠি তখন বলতে লাগলো, না মা আমি দুধ খেতে পারবো না। তখন বলতে লাগলো, মা দেখতেই তো পাচ্ছিস জীবনটা কত কঠিন, আমার জীবনটা দেখ, এবার তো তোকে মন দিয়ে পড়ালেখা করতে হবে, কারণ প্লুটোও তো চায় তুই অনেক পড়ালেখা কর, অনেক দূরে এগিয়ে যা। মিঠি তখন বলতে লাগলো, না মা আমার দ্বারা আর কিছু হবে না, প্লুটো চলে গিয়েছে, আমাকে তো চলে যেতে হবে, প্লুটো আমাকে একা রেখে চলে গিয়েছে, আমি আর থাকতে পারবো না। তখন কমলিনী বলতে লাগলো, এসব কি বলছিস মা, কি বলছিস তুই? তুই আমার কথাটা একবারও ভাবলি না? আরে তোদের ছাড়া আমি কি নিয়ে থাকবো, আমি তো তোদেরকে নিয়ে বেঁচে আছি, আমারও তো কয়দিন পরে যাওয়ার সময় হয়ে যাবে, তখন আমি কি নিয়ে বাঁচবো? তুই বল, তুই এটা কি ধরনের কথা বললি? মিঠি তখন বলতে লাগলো, না মা আমি কিছুতে থাকতে পারবো না, প্লুটোকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লুটো আমাকে বড্ড ভালোবাসে। তখন কমলিনী বলতে লাগলো, আমি আমি তোকে ছোট থেকে বড় করেছি, আমিও তো তোকে ভালোবাসি। না মিঠি তুই এই কথা বলিস না, তুই তোর মাকে এভাবে কষ্ট দিতে পারিস না, তোর মার এমনিতে অনেক কষ্ট, তুই সেটা জানিস, তারপর তুই এটা কি কি কথাবার্তা বলছিস? তখন মিঠি আর কোনো উত্তর দেয় না। তো বন্ধুরা এবার কি সত্যি সত্যি প্লুটোর জন্য মিঠিও সুইসাইড করবে, আর অনন্যাকে কি সত্যি স্বর্গজিৎ বাবু বাড়ি থেকে বের করে দেবে? সেটা যদি হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাবে।